পশ্চিম টাঙ্গাইলের মানুষের জন্য স্থলপথ যখন বন্ধ হয়ে যায় তখন খোলা হয় জলপথ, আর সেই নদীপথে কিন্তু এখন চলছে মানুষজন ছোট ছোট নৌকা দিয়ে পারাপার হচ্ছে তারা, কিন্তু নিতে পারতেছে না কোনো ভারী মালামাল এবং পারাপার করতে পারতেছে না মানুষের দৈনন্দিন যে চলাচলের জন্য যে প্রয়োজনীয় যে খাদ্যদ্রব্য সেটাও কিন্তু তারা নিতে পারছে না। এই যে ছোট ছোট নৌকা দিয়ে দেখেন, এখানে কিন্তু নির্ধারিত কোনো খেয়াঘাট নাই এখানে, কারণ নির্ধারিত খেয়া কোনো নৌকাও নেই যেখানে মানুষ সুন্দরভাবে পারাপার করে যাবে। কিন্তু এখানে যে ছোট্ট ছোট নৌকা দেখতে পাচ্ছেন, এই নৌকা দিয়ে কিন্তু এই মানুষগুলো তাদের যে দৈনন্দিন যে কাজগুলো, সেই কাজগুলো কিন্তু তারা সারছেন। আপনাদের আরেকটু জানিয়ে রাখি, মাত্র 4 থেকে 5 দিন আগে এই নদীতেই কিন্তু বিয়ের অনুষ্ঠানে এসে তিনজন মেয়ে গোসল করতে নামছিলেন। সেখান থেকে কিন্তু একজনকে উদ্ধার করা হয়েছে, আর দুইজন কিন্তু আদৌ পর্যন্ত উদ্ধার হয়নি। কারণ এই নদীতে কিন্তু এর আগেও কিন্তু আমরা দেখেছি যে একজনের মৃতদেহ কিন্তু উদ্ধার করছে মাত্র একদিন আগেই। আবার সেই নদীতেই যে আজকে সেই ব্রিজের অ্যাপ্রোচ ভেঙে পড়লো, এই মানুষগুলো চলাচল করতেছে ছোট ছোট নৌকা দিয়ে। এই ছোট ছোট নৌকার ভিতরে যে কোনো মুহূর্তে ঘটতে পারে একটি দুর্ঘটনা এবং যে কোনো মুহূর্তেও সেই বড় ধরনের একটি দুর্ঘটনার মধ্য দিয়ে ঘটতে পারে। সেখান থেকে আসলে মুক্ত করার জন্য আমরা যতটুকু জানতে পারলাম যে দ্রুত এই রাস্তাটা আপাতত স্বাভাবিকভাবে চলাচল করার জন্য একটি রাস্তা যেন তৈরি করে দেওয়া হয়। আমরা সকালবেলা কিন্তু আমরা যখন আসলাম তখনই কিন্তু আমরা দেখছি যে BANGLADESH জামায়াতে ইসলামীর TANGAIL SADOR ৫ আসনের যিনি মনোনয়ন প্রত্যাশী আহসান হাবিব মাসুদ, তিনি কিন্তু এই জায়গাটা পরিদর্শন করেছেন। আমরা এটাও শুনেছি বিএনপির প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু, তিনিও নাকি এখানে আসছিলেন, তিনি কথা দিয়ে গেছেন। কিন্তু সকল কথার মধ্যেই একটি কথাই আমরা জানতে চাই যে এটা দ্রুত মেরামত করে মানুষের চলাচলের জন্য একটা স্বাভাবিক রাস্তা তৈরি করে দেবে, এক। দুই নম্বর হলো এই ব্রিজের কাজটা বিগত দিনে যতবার আসছে, যতবার টাকা আসছে আর যতবার তুলে খেয়েছে এবং স্থায়ী কাজ কোনোটাই হয়নি। কিন্তু সাধারণ মানুষগুলো কিন্তু অস্থায়ী কোনো কাজ চাচ্ছে না, তারা চাচ্ছে স্থায়ীভাবে এখানে কাজটা সম্পূর্ণ করার জন্য এবং স্থায়ীভাবে এটা মেরামত করার জন্য, যাতে আর কখনো সময় এটা না ভেঙে যায়। আর একটু কথা বলে রাখি যে ব্রিজটি করা হয়েছিল অনেক আগে, তা তখন কি পরিকল্পনা ছিল জানি না, কিন্তু সময়ের সাথে সাথে এখন কিন্তু মানুষের চাহিদা বেড়ে গেছে, যোগাযোগ ব্যবস্থা বেড়ে গেছে, ভারী গাড়ি যাতায়াত করে। এই ব্রিজটা কিন্তু ঝুঁকির মধ্যে আছে, অনেক বড় ধরনের ঝুঁকির মধ্যে আছে। কারণ ব্রিজের নিচের যে খুঁটি আছে সেই খুঁটিতে কিন্তু মাটি নেই। এটাও আমরা যেটা পানি চলে যাওয়ার পরে যেটা শুকনার সিজনে তখন কিন্তু আমরা দেখিয়েছি, সেখানে কিন্তু মাটি নেই। তার মানে কি এই ব্রিজটা যে কোনো মুহূর্তে একটি দুর্ঘটনা ঘটতে পারে। তাই যদি হয় তাহলে এখানে নতুন একটি ব্রিজের দরকার খুব দ্রুত। শুধু সংস্কার করে লক্ষ লক্ষ টাকা নষ্ট করার চাইতে শুধু বৃষ্টি নতুন একটি ব্রিজ হয় তাহলেই কিন্তু এই পশ্চিম টাঙ্গাইলের মানুষগুলা স্বস্তি পাবে এবং তাদের যোগাযোগ ব্যবস্থাটার উন্নীত হবে। আপনারা দেখেন যে আবারও বলি, দেখেন যে এই ছোট ছোট নৌকা দিয়ে কিভাবে কিভাবে মানুষ পারাপার করছে, জীবনের ঝুঁকি নিয়ে তারা কিভাবে পারাপার করছে এই ছোট্ট ছোট্ট নৌকা দিয়ে। এখানে 1, 2, 3, 4, 5, 6টি নৌকা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। প্রত্যেকটা নৌকায় সর্বোচ্চ 5 থেকে 7 জন 8 জন করে মানুষ কিন্তু পারাপার করছে, কিন্তু কোনো নৌকায় ওই ধরনের কোনো ভারী কোনো মালামাল কিন্তু নেই। তার মানে যে কোনো মুহূর্তে এখানে ঘটতে পারে একটি দুর্ঘটনা, সেটার থেকেও রোধ করতে হবে। এই ছিল টাঙ্গাইল পশ্চিম টাঙ্গাইলের যে SDS ব্রিজের যে অ্যাপ্রোচ ভেঙে পড়ার যে চিত্রটি, সেটা সরাসরি দেখানোর চেষ্টা করলাম আমি আলমগীর হোসেন, এবং এখানকার স্থানীয় বর্তমান যে অবস্থাটা সেটাও তুলে ধরার চেষ্টা করলাম আপনাদের মাঝে।